উপার্জিত টাকা আপনি কেন জুয়ারিদের হাতে তুলে দিবেন ভাই? আপনার ফ্যামিলিকে কেউ দেখবে না, আপনাকেই দেখতে হবে। আপনি যত যখন বিপদে পড়বেন কেউ আপনার পাশে দাঁড়াবে না। আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, প্রতি মাসের এক তারিখে এবং পনেরো তারিখে বিভিন্ন বাকালাতে রেস্টুরেন্টে মানুষের আনাগোনা বেশি দেখা যায়। কী জন্য জানেন? সবাই ওই তারিখে থাইল্যান্ডি লটারি ধরে। এই থাইল্যান্ডি লটারি ধরে হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে গেছে, আর অসাধু জুয়ারিরা কোটি কোটি টাকার মালিক হয়েছে। অনেক প্রবাসী আছে যাদের আকামা নাই, যারা দেশে যাইতে পারছে না, কিন্তু থাইল্যান্ডি খেলে তারা শেষ। এত কষ্ট করে আপনি রোদের মধ্যে ইনকাম করে আপনার টাকা জুয়ারিদের হাতে তুলে দেন মাস শেষে। এখানে দুই তিনজন সফল হয়, বাকি হাজার হাজার মানুষ পকেট খালি হয়। এই জুয়ারিরা, অসাধু জুয়ারিরা মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা জীবন যাপন করতেছে আরামাইশে, আর আপনি আমি লাখ লাখ টাকা হারিয়ে ফেলি। ভাই, সৌদি আরব আসছেন কষ্ট করতে, কষ্ট করে টাকা বাংলাদেশে পাঠান, আপনার কষ্টের টাকা জুয়ারিদের হাতে তুলে দিবেন না। আপনারা স্ক্রিনে যে পেপারটি দেখছেন, এটি আজকে সকালে, আজ দুই তারিখ, এক ভাই থাইল্যান্ডি খেলছে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। এই টাকাগুলো কে নিয়ে গেছে? জুয়ারি নিয়ে গেছে। এটা যদি আপনি পান তাহলে হারাম, তাও আপনার জন্য খাওয়া ভালো হবে না, জায়েজ হবে না। অন্যদিকে যদি না পান তাহলে প্রায় বাংলাদেশে দুই থেকে তিন হাজার টাকা এটা জুয়ারিরা নিয়ে যাবে। তাই এই থাইল্যান্ডি থেকে, জুয়ারি থেকে আপনারা বিরত থাকবেন, হাত জোর করে বলছি। এটা খুব খারাপ নেশা, এই নেশা থেকে আপনি বিরত থাকতে হবে। আপনি কষ্ট করে আসছেন ভাই, আপনার টাকা আপনার সন্তান আপনার ফ্যামিলির জন্য পাঠান। এই টাকা আপনি জুয়ারিদের হাতে তুলে দিবেন না। থাইল্যান্ডিতে সফল কম হয়, সবার পকেট খালি হয়। তাই থাইল্যান্ডি থেকে বিরত থাকুন, ইনকাম করুন, পরিবারের পাশে দাঁড়ান। আপনি বিপদে পড়লে আপনার পাশে কেউ থাকবে না, আপনার পরিবারের পাশে কেউ থাকবে না। আর অথচ আপনি টাকা ইনকাম করে কী করেন? থাইল্যান্ডি যারা খেলে জুয়ারিদের হাতে আপনি তুলে দেন।